আমি মামুনের ফ্রেন্ড, মামুনকে আমি অনেক কথা বলছিলাম, মামুনকে হচ্ছে বলছিলাম যে তুই ভালো না, এইটা সেটা, তুই এটা বা তোর চোরের মতো লাগে ইয়ার।
লায়লার হাত ধরে আপনি বিভিন্ন জায়গায় শুট করেছেন, বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধনে গিয়েছেন, একটু জানতে চাই, তখন তো মামুনকে আপনি অনেক দূরে ঠেলে দিয়েছেন এবং এটাও উঠে এসেছে যে আপনি মামুন এবং লায়লার মাঝে ফাটলের একমাত্র ব্যক্তি আপনি, ক্লিয়ার করেন।
বিষয়টা হচ্ছে আমাকে সবাই বলতেছে যে আমি নাকি মানুষের সংসার ভাঙ্গি। এই যে জান্নাত হওয়ার মধ্যে ঝগড়া হয়েছিল বিশাল বড় একটা, সেটারও নাকি আমি সংসার ভেঙে দিছি। আখি রাজার ডিভোর্স হয়েছে, এখানে আমার কোনো হাত নাই, যে দোষ করছে বা তাদেরকে আমি মিলাই দিছি। আখি রাজা খুব ভালো ছিল তারা, কিন্তু তাদের ডিভোর্স হয়ে গেছে, এখানে সম্পূর্ণ দায়ভার আমাকে দিছে। রাজা বলতেছে যে আমি নাকি তার সংসার ভেঙে দিছি, আখির কুবুদ্ধি দিছি ডিভোর্স দেওয়ার জন্য, এটা মোটেও না। তারপর হচ্ছে আরেকটা দেখছি যে আপনার আরেকটা সেলিব্রিটি কে জানি সংসার তালাক দিল। আরে
ভাই, আপনার সাথে যে সম্পর্ক করে, যে কাপল ব্লগার গুলো সম্পর্ক করে, তাদেরই সংসার ভেঙে যায়, এটা কেন?
কই আমার সাথে সবচেয়ে এই যে মিডিয়া লাইফ
আমি বিভিন্ন কমেন্ট বক্স চেক করলে দেখি যে ওর সাথে যে মিলবে তাদের।
আমার সাথে যে আজকে থেকে যে আমার টিম মেম্বার, আমি যাদের সাথে সবসময় কাজ করি, আমার কলিজার টুকরা ভাই ইলিয়াস ভাই আছে, মহিমা আছে আমার বোনের মতো, তো তাদের সংসার তো ভাগতেছে না, তাদের তো ইয়া হচ্ছে না, আলহামদুলিল্লাহ হচ্ছে তাদের সন্তানও হচ্ছে এবং হচ্ছে তাদের একটা ছেলেও আছে মাশাআল্লাহ।
একটা টপিক শেষ করার পরে তারপর প্রশ্ন করেন, হ্যাঁ? টপিকসটা শেষ হয়েছিল না।
ওদের সংসার কেন ভাঙছে না? বারবার বলতেছে ওদের সংসার ভাঙছে, ওদের সংসার ভাঙছে, এবার কাজ সবগুলা সংসার ভাঙবো, আমি বইলা দিয়া গেলাম।
ভাই, আমি প্রশ্ন করেছিলাম লায়লা এবং মামুনকে নিয়ে, আপনাকে ওগুলোকে টানতে বলেনি, আপনি একটু মামুন লায়লার ব্যাপারটা একটু ক্লিয়ার করেন।
মামুন লায়লার কথা বলবো কি, এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না। কারণ হচ্ছে কি, লায়লা আমার সাথে, আপনি বললেন যে মামুনকে দূরে রেখে আমি কেন লায়লার সাথে আসলাম।
রাইট,
এখন আমি মিডিয়াতে কাজ করি, একটা শোরুম উদ্বোধন করলে আমি যদি দশ হাজার বিশ হাজার টাকা পাই, আমি কি সেই কাজটা করবো না? সেটা আমার কাজ। এখন একসাথে শিডিউল হয়ে গেছে, আমি কি বলবো যে লায়লা গেলে আমি যাব না? মোটেও না, কারণ আমি একই প্ল্যাটফর্মে কাজ করি, আমার টাকা ইনকাম করতে হবে, শোরুম উদ্বোধন করতে হবে, দ্যাটস আমি লায়লার সাথে ছিলাম।
বাট আপনি কিন্তু বারবারই তখন বলেছেন যে মামুন মামুন মানে যায় না চলা, ও এ টাইপের কথা কিন্তু আপনি বারবারই বলেছেন, আমরা প্রশ্ন করেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, মামুন, আমি মামুনের ফ্রেন্ড, মামুনকে আমি অনেক কথা বলছিলাম, মামুনকে হচ্ছে বলছিলাম যে তুই ভালো না, এইটা সেটা, তুই এটা বা তোর চোরের মতো লাগে, ইয়ার এটা বা তোর চোরের মতো লাগে, ইয়ার মতো লাগে। আমি তার বন্ধু, আমার বলার রাইট আছে, কিন্তু আমি একটা মিস্টেক করে ফেলছি। মামুনের মা যখন আমাকে ফোন দিচ্ছে, কয় এই নিমু খারাপ, তুই আমার আড্ডা ভাত খাইছিস না, এক প্লেটে তুই আর মামুনের ভাত খাইছিস না, তুই মামুনের নামে এগুলা কেন বলছিস? আমি তারপর বললাম যে আন্টি, মামুনের সাথে আমার একটা মিস আন্ডারস্ট্যান্ড হয়েছে, যার কারণে আমি জিততে বলছি, এই জন্য আমি নিজেকে খুব ক্ষমা প্রার্থী বন্ধু, তোর কাছেও ক্ষমা চাচ্ছি, কারণ আমি নিজেকে এখন খুব ডেভেলপ করতে চাচ্ছি আমার কেরিয়ারকে, তুই আমাকে ভুল বুঝিস না।
আচ্ছা, আরেকটু বিষয় জানতেই চাই, এই আপনি যেহেতু বলছেন অনেকের ঘর ভাঙছেন, এর মাঝে কিন্তু আরেকটা ব্যক্তির কথা মিস হয়েছে, এটা।